আজ আমি আলোচনা করব তোমাদের geography honours কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারের একটি প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে। আজ আমরা আলোচনা করব delineation of formal region by weighted index method, এই প্র্যাকটিক্যালটি নিয়ে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা অনেকেই আমার ভিডিওতে রিকোয়েস্ট করেছিলে যে এই প্র্যাকটিক্যালটা আমি যেন তোমাদেরকে একটু শর্টকাট মেথডে করে দিই। তো এর সঙ্গে আরও বলে রাখি যে দেখো, এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা চাইলে জয়েন্ট হয়ে তোমাদের geography রিলেটেড যাবতীয় সমস্যা তোমাদের আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর আমার ইউটিউব চ্যানেলে geography honours রিলেটেড যে কোনো প্র্যাকটিক্যাল ভিডিও অলরেডি দেওয়া আছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। তো দেখো, আজ আমরা আলোচনা করবো formal region delineation by weighted index নিয়ে। দেখো, এটা তোমাদের এক্সামে আগে কখনো আসেনি, কিছুটা লেস ইম্পর্টেন্ট ছিল বলে আমি প্রথম দিকে তোমাদের এই প্র্যাকটিক্যালটা করাইনি, কিন্তু তোমরা অনেকেই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছো যে এটা যাতে করিয়ে দিই। দেখো, এখানে আমরা কাজটা কীভাবে করব আমি ডিটেলস আলোচনা করে আমি সরাসরি ওয়েটেড ইন্ডেক্সে চলে যাচ্ছি, কেমন? আমি আর এখানে formal region, functional region, রিজিয়নকে এগুলো নিয়ে আলোচনা করলাম না। দেখো, যদি তোমাদের এক্সামে কাজটা আসে কীভাবে আসতে পারে, দেখো, delineation the formal region with the help of weighted index method base on the following data of Jalpaiguri district. দেখো, এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটা ডাটা দেওয়া আছে এবং এখানে নোট দেখো দেওয়া আছে ওয়েটেড প্রোভাইড ফর। দেখো এখানে মার্জিনাল ওয়ার্কারের জন্য আছে 25% আর নন ওয়ার্কারের জন্য আছে 35% আর ইলিটারেটের জন্য আছে 40%। এখন পরীক্ষার সময় পরীক্ষাতে এরকমভাবে ওয়েটেজ দেওয়া থাকে, যেহেতু আমরা weighted index করছি, যদি ওয়েটেজ নাও দেওয়া থাকে তাহলেও কীভাবে করতে হয় সেটা আমি যখন প্র্যাকটিক্যালটা তোমাদের করাবো তখন আলোচনা করে দেবো। তো এটা করানোর পরে এরকম একটা ডাটা থাকবে। দেখো ডাটাতে কী কী থাকবে, ডাটাতে দেখো, ডাটাটা তোমরা ফলো করলে বুঝতে পারো। এখানে ডাটাতে আছে দেখো এখানে সিরিয়াল নাম্বার বলে 1 থেকে 9 পর্যন্ত serial number, name of the CD block, এখানে name of the CD block অর্থাৎ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যে সিডি ব্লকগুলো আছে, কুমারগ্রাম, আলিপুরদুয়ার, কালচিনি, ফালাকাটা, মাদারহাট, ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এগুলো যেগুলো আছে সেগুলো সিডি ব্লকগুলো রয়েছে। আর এখানে রয়েছে দেখো মার্জিনাল ওয়ার্কার রয়েছে, নন ওয়ার্কার আর ইলিটারেট। এই marginal worker, non worker, illiterate এরকমভাবে ডাটা থাকবে। এই ডাটা কিন্তু এভাবে না থেকে পার্সেন্টেজেও থাকতে পারে। যখন পার্সেন্টেজে থাকবে তখন অবশ্যই এখানে বলা থাকবে মার্জিনাল ওয়ার্কার ইন পার্সেন্টেজ, কেমন? কিন্তু এখানে পার্সেন্টেজ নেই, এখানে ডাটাগুলো এইভাবেই আছে। তো এইরকম ডাটা থাকলে আমরা কাজটা কীভাবে করব? পার্সেন্টেজে থাকলেও কাজ সেম, তোমাদের যদি এভাবে থাকে কাজটা তোমরা এইভাবেই করবে। তো দেখো আমরা এরপরে কাজটা আমরা কীভাবে করব।
এখানে টেবিলটা একটু বড় হবে, যেহেতু কাজটা অনেকটাই লেন্দি, তোমাদের একটু আগের থেকেই বলে রাখছি আর কি, ওই জন্য তোমরা একটু ধৈর্য সহকারে শোনো। আমি যতটা সম্ভব আমি তোমাদের এটা শর্টকাটে করার চেষ্টা করছি। দেখো এখানে প্রথমে আমরা লিখবো এখানে Calculation for delineation of formal region by weighted index method বলে। দেখো এখানে সিরিয়াল নাম্বার, এটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল, তোমরা আগেই দেখেছো। Name of the CD block, এটাও কিন্তু তোমাদের কোশ্চেনেও দেওয়া ছিল, কোশ্চেনে দেওয়া থাকবে, সেটা আমরা এখানে তুলেছি। মার্জিনাল ওয়ার্কার, এটাও তোমাদের কোশ্চেনে দেওয়া ছিল। নন ওয়ার্কার, এটাও কোশ্চেনে দেওয়া ছিল। আর ইলিটারেট, এটাও কোশ্চেনে দেওয়া ছিল। অর্থাৎ এই যে পোর্শনটা, serial number, CD block, marginal worker, non worker আর ইলিটারেট, এই পুরো পোর্শনটা কিন্তু তোমাদের কোশ্চেনে ছিল, সেখান থেকে আমরা এখানে তুলেছি। এখন আমরা মার্জিনাল ওয়ার্কারকে X1, নন ওয়ার্কারকে X2 আর ইলিটারেটকে X3 ধরে নিলাম। এবার পরে দেখো এগুলোকে আমরা যোগ করব, অর্থাৎ সামেশন করব। খুব সহজভাবে বললে এই মার্জিনাল ওয়ার্কার এটা যোগ এটা যোগ এটা যোগ এটি যোগ এটি যোগ এটি যোগ এটি যোগ এটি যোগ এটি, অর্থাৎ 9টা মার্জিনাল ওয়ার্কার যোগ করব, করে সামেশন করে এখানে লিখবো। এই জন্য এখানে দেখো লিখেছি summation X1, marginal worker X1 ধরেছি, সামেশন X1 এত হয়েছে। সিমিলারলি একই ওয়েতে খুব সহজভাবে আমরা যেমন ছোটোবেলায় যোগ করতাম, এখান থেকে যোগ করব, এইগুলো সব যোগ করব পরপর যোগ করে দেখো এখানে লিখেছি সামেশন X2 এত হয়েছে, আর এখানেও ইলিটারেট X3, এগুলোকে সবগুলোকে যোগ করে সামেশন X3 এত হয়েছে। তো এই পর্যন্ত আমরা করে নেব। করার পরে দেখো এই পর্যন্ত করার পরে এখানে দেখো এই যে মার্জিনাল ওয়ার্কার এর মিন বের করতে হবে। এর মিন বের করা খুব সহজ, আমরা এখানে অ্যারিথমেটিক মিন করব, কেমন? এটাকে দেখো এটা টোটাল যোগফল, এটাকে যদি আমি 9 দিয়ে ভাগ করি, যেহেতু এখানে টোটাল 9 আছে, তো এটাকে দেখো 9 দিয়ে ভাগ করলে তোমরা এখানে নিচে লিখে নেবে X1, অর্থাৎ মার্জিনাল ওয়ার্কারের মিন হয়েছে কত, এটা ডিভাইডেড 9 সমান সমান এটা হবে। X2 নন ওয়ার্কার তার মিন হয়েছে কত, X2 এর যে টোটাল সেটা ডিভাইডেড 9, 9 9 এখান থেকে আমরা পাচ্ছি, যেহেতু 9টা সিরিয়াল নম্বর করলে কিন্তু এটা পাবো। আর X3 যেটা ইলিটারেট আছে তার মিন দেখো এখানে আমরা মানে যোগফল আমরা এখানে পেয়েছি, যোগফলকে 9 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা মিন পেয়ে যাবো এখান থেকে। এইভাবে আমরা মার্জিনাল ওয়ার্কার, নন ওয়ার্কার আর ইলিটারেটের মিন বের করে নেবো। তারপরে দেখো এখানে টেবিলে এবার লিখবো নর্মালাইজড। এই নর্মালাইজড পদ্ধতি হলো দেখো এখানে কুমারগ্রামের X1 divided মিন X1। অর্থাৎ দেখো আমরা মার্জিনাল ওয়ার্কারের মিন কত পেয়েছি, মার্জিনাল ওয়ার্কারের মিন পেয়েছি কিন্তু এইটা, অর্থাৎ এখানে 94,833, ঠিক আছে। তাহলে এখানে কুমারগ্রামের ক্ষেত্রে কি করব, কুমারগ্রামের ক্ষেত্রে এই যে X1 divided mean X, ঠিক আছে। তো এটা কীভাবে করব আমি দেখিয়ে দিচ্ছি একটু। দেখো এই কুমারগ্রামের এই সংখ্যাটি, অর্থাৎ কুমারগ্রামের যে মার্জিনাল ওয়ার্কার রয়েছে 74,796 ডিভাইডেড এই মিন, মার্জিনাল ওয়ার্কারের মিন, অর্থাৎ 94,000 8833, এইটি ভাগ করলে, এটা ভাগ করলে কিন্তু আমরা এখানে পেয়ে যাব এই অংশটি, নর্মালাইজড করে ফেলবো আমরা এটাকে, অর্থাৎ X1 divided mean X1। ঠিক সিমিলারলি তারপরে আলিপুরদুয়ার, এই নাম্বারটা, এই সংখ্যার আলিপুরদুয়ারের এই মানটাকে, মার্জিনাল ওয়ার্কারের মানটাকে দিয়ে ভাগ করব এর মিন দিয়ে, এটা দিয়ে। তো এইভাবে দেখো, এইভাবে প্রত্যেকটা ভাগ করলে আমরা এইভাবে পেয়ে যাব। ঠিক একইভাবে নর্মালাইজড করব পরের অংশটাকে, অর্থাৎ নন ওয়ার্কারকে, প্রত্যেকের মানকে এর মিন দিয়ে ভাগ করব, নর্মালাইজড হয়ে যাবে। ঠিক সেম ওয়েতে ইলিটারেটকে আমরা নর্মালাইজড করব। এই নর্মালাইজড করার পরে দেখো, নর্মালাইজড করার পরে আমাদের এখানে কিন্তু ওয়েটেজ ভ্যালু দিতে হবে, অর্থাৎ ওয়েটেজ, এই যে দেখো ওয়েটেজ আমি 1 2 3 ধরেছি, অর্থাৎ ওয়েটেজ আমি মার্জিনাল ওয়ার্কারের ক্ষেত্রে W1, নন ওয়ার্কারের ক্ষেত্রে W2, আর ইলিটারেটের ক্ষেত্রে W3 ধরেছি। এবার এটা আমরা কি করেছি দেখো, এই যে নর্মালাইজড ভ্যালু তার সঙ্গে আমরা ইন্টু করেছি কত বলতো, তার সঙ্গে ইন্টু করেছি আমরা 0.25। এই 0.25 কোথায় পেলাম, বা নন ওয়ার্কারের সঙ্গে আমরা ইন্টু করেছি 0.35, আর দেখো ইলিটারেটের সঙ্গে আমরা ইন্টু করেছি 0.40। এইটা আমরা কোথা থেকে পেলাম? দেখো এর আগেই আমি তোমাদের দেখিয়েছিলাম এখানে যে এখানে আমাদের একটা ওয়েটেজ ধরে নিতে হবে, অর্থাৎ ওয়েটেজ একটা বলা থাকবে পরীক্ষার সময়। দেখো এখানে ওয়েটেজ ছিল, দেখো তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে সবার কিন্তু ওয়েটেজ দেওয়া ছিল। দেখো মার্জিনাল ওয়ার্কারের ক্ষেত্রে ওয়েটেজ দেওয়া ছিল 25%, নন ওয়ার্কারের ক্ষেত্রে 35%, আর ইলিটারেটের ক্ষেত্রে 40%। তো এগুলো পার্সেন্টেজ, অর্থাৎ এগুলোকে যদি 100 দিয়ে ভাগ করি, দেখো 25কে তোমরা যদি 100 দিয়ে ভাগ করো তাহলে 0.25 হয়ে যাবে, 35কে 100 দিয়ে ভাগ করলে 0.35 হয়ে যাবে, 40কে 100 দিয়ে ভাগ করলে 0.40 হয়ে যাবে। সেটাই এখান থেকে কিন্তু আমরা ওয়েটেজটা পেয়েছি, সেই ওয়েটেজটা কিন্তু এখানে এসে দেখো, সেই ওয়েটেজটা কিন্তু এখানে এসে আমরা কি করেছি, ইনটু করে দিয়েছি, কেমন?
দেখো এখানে সেই ওয়েটেজটা কিন্তু আমরা এখানে ইনটু করে দিয়েছি, অর্থাৎ এই যে মানটা বেরিয়েছে, এই যে মানটা তোমরা দেখতে পাচ্ছ এক্স, দেখো একটু খেয়াল করে, এই যে মানটা বেরিয়েছে অর্থাৎ মার্জিনাল ওয়ার্কারের ক্ষেত্রে 0.78, 0.78 ইন্টু, যেহেতু মার্জিনাল ওয়ার্কারের ওয়েটেজ ছিল 25, 100 দিয়ে ভাগ করা হয়েছে 2.5, তাহলে 0.78 ইন্টু 2.5 করেছি, করে এই ভ্যালুটা পেয়েছি। সেম একই ওয়েতে এই যে মানটা অর্থাৎ নন ওয়ার্কার 1.03 ইন্টু করেছি, ইন্টু দেখো এখানে ইন্টু একে করে দিয়েছি 0.35, যেহেতু ওয়েটেজ ছিল। একইভাবে কিন্তু আমরা এই সব মানগুলো ওয়েটেজগুলো বের করে নিলাম। এই ওয়েটেজগুলো বের করে নেওয়ার পরে দেখো, ওয়েটেজগুলো বের করে নেওয়ার পরে আমাদেরকে একটা কম্বাইন ইন্ডেক্স করতে হবে। কম্বাইন ইন্ডেক্স কি? কম্বাইন ইন্ডেক্স এই যে W1, W2 আর W3 এই তিনটে যোগ করবো, অর্থাৎ এটা যোগ এটা যোগ এটা, এই মানগুলো যোগ করে, আবার বলছি দেখো এটা যোগ এটা যোগ এটা, এই মানগুলো যোগ করে একে কম্বাইন ইন্ডেক্স হচ্ছে, কম্বাইন্ড ইন্ডেক্স হলো এগুলো যোগফল। এখানে 0.13 যোগ 0.36 যোগ 0.36 করলে কিন্তু হবে 0.91 এই যোগফল। এই যোগ করলে আমরা কম্বাইন্ড ইন্ডেক্স পাবো। এই যোগফলকে যখন 3 দিয়ে ভাগ করব অর্থাৎ গড় করব, তখন হয়ে যাবে আমাদের সিঙ্গেল ওয়েটেজ ইন্ডেক্স। কেমন? 3 দিয়ে ভাগ করে কিন্তু আমরা এখানে বসাবো। আগে এই তিনটেকে যোগ করে এখানে W1, W2 আর W3 এই তিনটেকে যোগ করে আমরা লিখব কম্বাইন্ড ইন্ডেক্সে যে যোগফল, সেই যোগফলকে ভাগ করে আমরা লিখবো এখানে। ওই যোগফলকে কত দিয়ে ভাগ করবো? 3 দিয়ে। তাহলে আমাদের কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে সিঙ্গেল ওয়েটেজ ইন্ডেক্স। এই যে সিঙ্গেল ওয়েটেজ ইন্ডেক্স বেরোলো, এইখান থেকে কিন্তু ক্যালকুলেশনটা জটিল। এই পর্যন্ত আমরা সবাই এইভাবেই করে থাকি, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এর পরে এটাকে আমরা ক্যালকুলেশন করে মিন বের করি, কিন্তু এই ক্যালকুলেশন করে মিন বের করতে গেলে অনেকটা দীর্ঘমেয়াদী হয়ে যায়, অনেকটা জটিল হয়ে যায়। এই অংশটা আমরা কিন্তু ক্যালকুলেটারে করে নেবো। ক্যালকুলেটারে করলে খুব সহজ উপায় হয়ে যায়। আমি তোমাদের ক্যালকুলেটারে করে দেখাচ্ছি যে এই পার্টটা আমরা কীভাবে ক্যালকুলেটারে করব, তোমরা একটু দেখে নাও, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে। দেখো আমাদের এখানে যেটা করতে হবে, এই সিঙ্গেল ওয়েটেজ ইন্ডেক্স যেটা, দেখো সিঙ্গেল ওয়েটেড ইন্ডেক্স, এই ভ্যালুগুলোর মিন আর এইচডি বের করতে হবে। এটা আমরা ক্যালকুলেশন করে বের করতে পারি। ক্যালকুলেশন করে মিন আর এইচডি বের করা অনেকটা বড় এবং জটিল, সেটা আমি ক্যালকুলেটরে দেখাচ্ছি। কি আমরা করবো দেখো, এখান থেকে যেটা আমাদের করতে হবে সেটা দেখো, এখানে এই যে মোড রয়েছে তোমাদের ক্যালকুলেটরের মোড, একে দুবার তোমরা প্রেস করবে। দেখো মোডকে দুবার প্রেস করলে দেখো এইচডি এসছে। এইচডি কত? HD 1। তো এই জন্য অন আমরা HD 1 press করলাম। HD 1 press করার পরে এখানে যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলোকে আমি পরপর যোগ করে দেবো, এম প্লাস করে। দেখো প্রথমে ভ্যালু আছে কত, দেখো 0.30। তো এখান থেকে দেখো আমরা দেখে নিই 0.30। দেখো এখান থেকে আমরা কী করবো বলতো, এম প্লাস করবো, এম প্লাস, এম প্লাস করলে দেখো কত দেখাচ্ছে এখানে এন অন, তাই তো এন অন দেখাচ্ছে। এরপরে দেখো আমরা এখান থেকে কী করব, এখান থেকে পরে যে সংখ্যাটা রয়েছে সেটা আমরা করে নেবো, অর্থাৎ 0.34 34, আবার কী করবো এম প্লাস, এম প্লাস। এভাবে আমরা দেখো এভাবে আমরা কন্টিনিউয়াসলি পরের যে ভ্যালুগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এইভাবে করে যাব, কেমন? দেখো এই পরের ভ্যালুগুলো আমরা এইভাবে করলে এখানে এন এর যে নাম্বারটা সেটা বাড়তে থাকবে, যেহেতু এন 2 হয়েছে এখানে দুটো আমি প্রেস করেছি। এরপর দেখো কত হচ্ছে 0.35, তারপর কী করবো এম প্লাস, তারপর দেখো কত হচ্ছে 0.30, এম প্লাস। দেখো চারটে করলাম বলে চারটে হয়ে গেল। এবার দেখো 0.28, কেমন, M plus 0.37, M plus 0.33, M plus 0.34, 0.34, M plus, এরপর দেখো 0.31, এম প্লাস, কেমন, এম প্লাস। এবার দেখো আমরা এখান থেকে যে নটা মান, যেহেতু আমরা নটা মান এখানে প্রেস করেছি এই জন্য কিন্তু এন এর নাম্বার এসেছে 9। তো এইটুকু আমরা করে নিলাম, নটা মান প্রেস করে নিলাম। নটা মান প্রেস করার পর এখান থেকে আমরা এসি করে দেবো, এই যে এসি, এসি প্রেস করলাম, করার পর দেখো এখান থেকে আমরা শিফট প্রেস করবো, শিফট 2 2। দেখো একে আছে কি, দেখো একে দেখাচ্ছে মিন, অর্থাৎ এই যে রাশিগুলো প্রেস করলাম এর মিন দেখো 1। তাহলে আমি অন প্রেস করলাম, অন ইকুয়ালস টু এই যে ভ্যালুটা আসলো অর্থাৎ 0.32, দেখো এই যে 0.32, 0.32 হচ্ছে মিন। তাহলে আমরা খুব সহজে এইভাবে মিন বের করে বললাম, 0.32 মিন লিখলাম। এরপর দেখো আমরা এইচডি বের করবো, আবার আমরা এখানে এসি প্রেস করবো, এখানে শিফট প্রেস করবো, শিফট এখানে প্রেস করবো 2। দেখো এইচডি আছে কি 2A, 2 HD আছে, তো ওখান থেকে 2 প্রেস করলাম, 2 2 ইকুয়ালস টু প্রেস করলাম। দেখো এইচডি কত এসছে, এইচডি এসছে 0.027। তো দেখুন এইচডি এখানে লিখে দিলাম কত, 0.027, কেমন। এভাবে কিন্তু আমরা এই পোর্শনটা আমরা এই যে মিন আর এইচডি এটা আমরা কিন্তু যদি আমরা এইভাবে ক্যালকুলেটারে করে ফেলি তাহলে কিন্তু এই ক্যালকুলেশনটা অনেকটা ছোট হয়ে যাবে এবং খুব সহজ হয়ে যাবে, কেমন। এই মিন আর এইচডি বের করতে তোমাদের অনেকটা সময় লাগে, এটা আমি তোমাদের এইভাবে দেখিয়ে দিলাম, এভাবে তোমরা করবে পরীক্ষাতে যদি আসে, কেমন। এরপরে কীভাবে করবো দেখো, এরপরে দেখো আমাদের আরেকটা টেবিল করতে হবে, কেমন। এই টেবিলে আমরা কি লিখবো, সরি উপরে আমরা লিখবো worksheet for zonation of formal region. Formal region জোনেশনের জন্য এখানে আমরা ক্লাস লিখবো। এখানে দেখো সিঙ্গেল ওয়েটেজ ইন্ডেক্স ভ্যালু আর এখানে serial number of the CD block. এবার তোমরা টেবিলটা করে নেবে। করার পরে দেখো ফার্স্ট ক্লাস যেটা হবে সেটা হবে, দেখো বারবার বলে দিচ্ছি তোমরা এইভাবে এটা মেনটেন করে করেই করবে। দেখো এখানে হবে মোর দ্যান Mean plus SD, more than mean plus SD। মিনের ভ্যালু কত দেখো, এখানে মিনের ভ্যালু কত হয়েছে 32, আর এইচডির ভ্যালু কত 0.027। তো এই দুটো আমরা যোগ করে এখানে লিখবো, লিখে এখানে আমরা এই সিম্বলটা দিয়ে দেবো। দেখো আবার বলছি মোর দ্যান মিন, এটা মিন প্লাস এইচডি, অর্থাৎ একটা মিন আর এইচডি যোগ করবো। এখানে মিন তোমাদের একটু ভালো ভালো করে দেখিয়ে দিই। দেখো এখানে মিন কত রয়েছে, দেখো মিন রয়েছে 0.32 মিন প্লাস, দেখো প্লাস করলাম, প্লাস এইচডি কত, এইচডি ভ্যালু এখানে কত, দেখো এইচডি ভ্যালু রয়েছে 0.027, 27, কেমন সমান সমান করে ইকুয়ালস টু করে কত হচ্ছে দেখো 0.34। এই জন্য দেখো আমি এখানে লিখেছি 0.34। এরপর দেখো এরপরে কী হবে, mean to mean plus one SD। তো মিন প্লাস এইচডি এটা অলরেডি আগে বের করে ফেলেছি কত, মিন প্লাস এইচডি 34, তো এখানে 34 লিখে দিলাম। আর এই মিন কত, মিন হচ্ছে 32, এই যে মিন 32, এই জন্য আমি এখানে লিখলাম 32 থেকে 34। এরপরে দেখো মিন মাইনাস এইচডি, অর্থাৎ এইচডি থেকে মিন বিয়োগ করে দেবো, করে সেটা এখানে লিখবো, থেকে মিন, মিনের মান 32 সেটা এখানে লিখলাম। এরপরে দেখো less than mean minus SD, এরপরে দেখো শুধুমাত্র mean minus SD less than, অর্থাৎ মিন থেকে এইচডি বিয়োগ করে দেবো, তার লেস দ্যান এখানে ভ্যালু বসাবো। তো এইভাবে আমরা এই পোর্শনটা করে নেবো। করার পরে দেখো এবার এই যে ভ্যালুগুলোর মধ্যে কোন কোন ব্লকগুলো পড়েছে আমি দেখে নেবো, অর্থাৎ সিরিয়াল নাম্বারগুলো কোন কোন ব্লকগুলোর পড়েছে। দেখো লেস দ্যান 34, সরি গ্রেটার দ্যান 34, অর্থাৎ 34-এর বড় কোন কোন ব্লকগুলো এখান থেকে আমরা দেখে নেবো। দেখো 34-এর বড় ভ্যালু হয়েছে কোন কোন ব্লকে, তো দেখি এখানে দেখো 34-এর বড় ভ্যালু হয়েছে, দেখো তোমরা দেখালে বুঝতে পারবে এখান থেকে, একটুখানি অ্যাডজাস্ট করে নাও একটু। তিনে দেখো, তিনে কালচিনি, এই যে কালচিনির ভ্যালু দেখো 34-এর বড় 35। আর দেখো 6 নম্বর যে রয়েছে অর্থাৎ ময়নাগুড়ি, দেখো ময়নাগুড়ির ভ্যালু হয়েছে দেখো 37, অর্থাৎ 34-এর বড় কিন্তু এই দুটো হয়েছে, কেমন? এখান থেকে দেখো 34-এর বড় এই দুটো হয়েছে। এরকমভাবে এরপরে আমরা দেখে নেব যে সিমিলারলি দেখে নেবো যে 32 থেকে 34-এর মধ্যে কোন কোন সিরিয়াল নাম্বারগুলো রয়েছে। এরপর 29 থেকে 32-এর মধ্যে কোন কোন সিরিয়াল নাম্বারগুলো রয়েছে সিডি ব্লকের সেগুলো দেখে নেবো। আর লাস্টে লেস দেন 29-এর মধ্যে কোন কোন পয়েন্ট 29-এর মধ্যে কোন কোন সিরিয়াল নাম্বারগুলো রয়েছে। তোমরা এটা ক্রোপলেতে করেছো আগে, ঠিক একই রকম ক্রোপলেতে যেভাবে করেছে সেইভাবে। এটা করার পরে দেখো, এটা করার পরে এরপরে তোমরা একটা এখানে তোমাদের একটা ম্যাপ দেওয়া থাকবে, জলপাইগুড়ির ম্যাপ। তোমরা এখানে একটা হেডিং দেবে এরকম করে, delineation of formal region of Jalpaiguri district by weighted index method বলে। এবার দেখো এই যে ভ্যালুগুলো তোমরা এইভাবে এখানে লিখে দেবে, কেমন?
এই ভ্যালুগুলো এখানে তোমরা লিখে দেবে। এখানে লিখবে index single weighted index value, এখান থেকে লেস দ্যান 0.29 করে উপর দিকে ভেবে যাবে। লেস দ্যান 0.29 যেটি হয়েছিল, কোন কোন ব্লক হয়েছিল দেখো, কোন ব্লকের নাম্বার 5, 5 দেখো এখানে আছে কি, 5-এ আমরা এখান থেকে দেখলাম 5-এ রয়েছে এখানে কিন্তু মাদারিহাট। তো মাদারিহাট সব থেকে হালকা কালার করবো এখানে, তো এই জন্য আমরা দেখো এই যে মাদারিহাটে সব থেকে হালকা কালার করেছি। এরপরে দেখো এই জোনের মধ্যে হয়েছিল 0.29 থেকে 0.32, 0.29 থেকে 0.32-এর মধ্যে হয়েছিল 278, 278-এ কে কে আছে দেখো, 2-তে আছে আলিপুরদুয়ার, 7-এ আছে ধূপগুড়ি, আর এইটা আছে জলপাইগুড়ি। তাহলে এখানে ধূপগুড়ি, জলপাইগুড়ি যেগুলো যেমন হোক যেমন ছিল সেগুলো সেরকম কালার করবো আমরা, করে পরপর দেখো এগুলো উপরের দিকে ডেন্সিটি তত বাড়তে থাকবে, অর্থাৎ যত উপরের দিকে যাবো তত এখানে কালারের ভেরিয়েশন তত ডিপ হবে, কেমন? এবার তোমরা করে নেবে একটু। আমি একটু ডিটেলস, আমি ভিডিওটা ছোটো করার জন্য আমি আর অতটা ডিটেলস আলোচনা করতে পারিনি, হয়তো কোথাও একটু ত্রুটি বিচ্যুতি হয়েছে, তোমরা একটু দেখে নিও। তবে তোমরা যদি এই ওয়েতে করো এইটুকুনি বলতে পারি তোমাদের খুব সহজে হয়ে যাবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যদি ওয়েটেজ দেওয়া না থাকে, আমি তোমাদের বলেছিলাম যদি ওয়েটেজ দেওয়া না থাকে কীভাবে তোমরা করবে সেটা আমি তোমাদের ভিডিওর শেষে বলে দেবো। দেখো এখানে ওয়েটেজ দেওয়া ছিল বলে এর সঙ্গে প্রথম যে ওয়েটেজ তার সঙ্গে 0.25 যোগ করে গুণ করেছিলাম, তারপরের ওয়েটেজের সঙ্গে 0.35 গুণ করেছিলাম, আর ওয়েটেজ দেওয়া ছিল বলে তার পরের ওয়েটেজের সঙ্গে 0.40 গুণ করেছিলাম। যদি তোমাদের এক্ষেত্রে পরীক্ষাতে ওয়েটেজ না দেওয়া থাকে তোমরা কি করবে, যেহেতু এটা ওয়েটেজ 1 তাই এর সঙ্গে তোমরা ওয়েটেজ 1 গুণ করে দেবে, যেহেতু এটা ওয়েটেজ 2 তাই এর সঙ্গে তোমরা 2 গুণ করে দেবে, যেহেতু এটা ওয়েটেজ 3 তাই এর সঙ্গে তোমরা 3 গুণ করে দেবে। অর্থাৎ খুব সহজভাবে বলতে গেলে ওয়েটেজ না দেওয়া থাকলে প্রথম ওয়েটেজের সঙ্গে প্রত্যেকের সঙ্গে 1 গুণ, দ্বিতীয় ওয়েটেজ প্রত্যেকের সঙ্গে 2 গুণ, আর তৃতীয় ওয়েটেজ প্রত্যেকের সঙ্গে 3 গুণ করে আমরা কাজটা কমপ্লিট করব, কেমন? আর আরেকটা জিনিস বলে রাখি, এই রিলেটেড কোনো প্রবলেম হলে বা geography honours নিয়ে কোনো প্রবলেম হলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের অসুবিধার কথা শেয়ার করতে পারো। আর তোমরা এই প্র্যাকটিক্যালটা দেখে নিও। তোমরা খুব খুব ভালো থেকো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.